প্রদেশ কংগ্রেস দপ্তর ভাঙচুর,
প্রদেশ কংগ্রেস বিজেপির পক্ষ থেকে ভাঙচুর করা হয়েছে, আক্রমণ করা হয়েছে।
প্রদেশ কংগ্রেস দপ্তর
হ্যাঁ,
আগুন ধরিয়ে দেওয়া হয়েছে।
কবে?
আর
এই এখন এখন রাকেশ সিং এর নেতৃত্বে বিহারে রাহুল গান্ধী কি করেছেন তার এগেনস্টে
মোদিকে নিয়ে কুকথা বলার অভিযোগে দেশ জুড়ে কংগ্রেসের দপ্তরের সামনে বিক্ষোভ, ভাঙচুর করা হচ্ছে। পাশাপাশি পশ্চিমবঙ্গেও প্রদেশ দপ্তরে ভাঙচুর করা হয়েছে, সামনে টায়ার জ্বালিয়ে আগুন জ্বালানো হচ্ছে।
প্রদেশ কংগ্রেসের ভাঙচুর।
কংগ্রেস মোকাবেলা করবে, চিন্তার কোনো কারণ নাই। ওসব কংগ্রেস পার্টির দপ্তরের মস্তানি আমরা মানব না। এই তো আমরা পার্টি বসে আছি, কেউ আসুক না দেখি। রাহুল গান্ধীর আক্রমণের মুখে bjp পার্টি আজকে কোনো জবাব দিতে না পেরে উল্টে বদনাম করছে। রাহুল গান্ধী কাউকে গাল দিয়েছে? কাউকে কিছু বলেছে? খালি বিকৃত করা হচ্ছে এগুলো। রাহুল গান্ধী কি বলছে সেটা জানার চেষ্টা না করে এটাকে উকসিয়ে দিয়ে বিহারের ভোটে তার প্রভাব ফেলার চেষ্টা করছে, হ্যাঁকে না নাকে হ্যাঁ করে। আমি প্রদেশ কংগ্রেস দপ্তরে যারা যায় তাদেরকে বলবো, পাহারার ব্যবস্থা করুন। আর যে মস্তান bjp এইসব করেছে তাদেরকে পুলিশ গ্রেপ্তার না করা পর্যন্ত কলকাতার বুকে আন্দোলন চলতে থাক। প্রদেশ দপ্তর আমাদের সকলের পরিচয়। প্রদেশ দপ্তর পশ্চিমবঙ্গের কংগ্রেস কর্মীদের অস্তিত্বের ঠিকানা, আমাদের পরিচয়ের ঠিকানা, আমাদের সংগ্রামের ঠিকানা, আমাদের রাজনীতির ঠিকানা। সেখানে অন্যায় করে কেউ জুলুম করবে, হামলা করবে, কংগ্রেস মানবে না, মানবে না, মানবে না। দরকার হলে আমরাও তাহলে bjp দপ্তরে যেতে থাকবো, দরকার হলে আমরাও তাহলে bjp দপ্তরে যাব। bjp পার্টিকে পশ্চিমবঙ্গে সতর্ক হতে হবে, একতরফা কিছু হবে না বাংলায়। রাহুল গান্ধীর সমালোচনার মুখে নরেন্দ্র মোদী দাঁড়াতে পারছে না, তাই তার লোকদের দিয়ে রাহুল গান্ধীকে এবং কংগ্রেসের ভাবমূর্তিকে কলঙ্কিত করার জন্যে প্রথমে মিথ্যা প্রচার, তারপর গুন্ডামি রাস্তা তারা ধারণ করেছে। আমরা মানছি না, মানছি না মানে মানবও না।
আরএসএস প্রধান।
দাদা, রাজ্যের মতুয়া রাজনীতির নতুন চমক, তারা আজকে মনে হয় গেছে বলে
নাকি মোহভঙ্গ হয়েছে? মানে ঠাকুর।
আমার কাছে মতুয়া সম্প্রদায়ের একটা বড় অংশ এখানে এসেছিল, আমার পার্টি অফিসে এসেছিল কয়েকদিন আগে। এটাই আলোচনা করতে যে আমরা রাহুল গান্ধীর যে আন্দোলন, ভোট অধিকারের আন্দোলনকে আমরা সমর্থন করি, কারণ আমাদেরও ভয় যে আমাদের ভোট দেওয়ার অধিকারটা আগামী দিনে থাকবে কিনা, কারণ তারা সব বাংলাদেশের থেকে আসা রিফিউজি আর কি। তো আমরা bjp করেছি, tmc করেছি, তাদেরকে ভোট দিয়েছি। আমরা এদের প্রতি মোহভঙ্গ আমাদের হয়েছে। আমরা রাহুল গান্ধীর বক্তব্য, তার ভাবনা, তার যাত্রা, ভোট অধিকার যাত্রাতে আমরা উৎসাহিত বোধ করছি এবং সেই জন্য আমরা রাহুল গান্ধীর সাথে দেখা করে তাকে আমরা একটা আমাদের তরফ থেকে মেমোরান্ডাম দেবো, স্মারকলিপি দেবো, তারপর আমরা সে কংগ্রেস দলে জয়েন করব, সামিল হব। তো আমরা বনগাঁ থেকে, ওরা বলছিল আর কি, আমরা বনগাঁ থেকে বাস নিয়ে আমরা যাব, আমাদের ইউনিফর্ম পরেই যাব আমরা, ওদের যা ধর্মীয় ইউনিফর্ম আছে। তো আমি বললাম যে দেখছি কি করা যায়। সেই মর্মে আমি অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির যিনি জেনারেল সেক্রেটারি বেণুগোপাল, তার সঙ্গে বিহারে আমি যোগাযোগ করেছিলাম। কারণ বিহারে যখন আসে ওখানে আমাদের অখিলেশ প্রসাদ সিং, আমার চেনা জানা এমপি, আমাদের এক্স এমপি, তার সঙ্গে যোগাযোগ করে বেণুগোপালের সঙ্গে কথা বলেছি। বেণুগোপাল রাহুল গান্ধীর সঙ্গে কথা বলে আমাদেরকে জানাবে। এখন সমস্যাটা হচ্ছে কি, বিহারে রাহুল গান্ধীর যে যাত্রা, সেই যাত্রায় এমন লোক সমাগম হচ্ছে, ভয়ঙ্কর পরিমাণ লোক সমাগমের কারণে তাদেরকে সেইভাবে সেখানটায় রিসিভ করা, সময় দেওয়া, আলোচনা করা সম্ভব হবে কিনা, এটা একটা বড় প্রশ্ন। তাই বিহারে না হলেও দিল্লিতে রাহুল গান্ধীর সঙ্গে তাদের দেখা করানোর, কথা বলানোর আমি ব্যবস্থা করবার আমি কথা বলেছি। যদি বিহারে হলো তো ভালো, নাহলে সিধা দিল্লি। তবে তাদের মোহভঙ্গ অবশ্যই হয়েছে।
দাদা, এই যে যারা যাচ্ছে তারা
অব্যাহত হাওড়া, মাথাভাঙা, মহেশতলা, বানতলা চার জায়গায় খুন, রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে উচ্চ।
কিছু নেই রাজ্যে আইন শৃঙ্খলা। এ রাজ্যে না আইন আছে না শৃঙ্খলা আছে। এ রাজ্যে ডাকাতি আছে, খুন আছে, রাহাজানি আছে, ধর্ষণ আছে, আর তার সঙ্গে সঙ্গে বাংলার পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি আছে, ব্যাস। বাকি বাংলার মানুষ ভগবানের ভরসায় আছে, খোদার ভরসায় আছে। বাংলার মানুষ মমতার ভরসায় নেই, বাংলার মানুষ ভগবান আর খোদার ভরসায় আছে।
আরও এই আরও দের জরিমানা পর্যন্ত, জেল জরিমানা পর্যন্ত হতে পারে, হুঁশিয়ারি সিও চিঠি জেলা শাসকদের।
করলে করবে, আমাদের কি যায় আসে, সিইও কি করবে না করবে। আমাদের কথা হচ্ছে কোনো ন্যায্য ভোটারের ভোটার লিস্টের নাম কাটতে দেওয়া হবে না, গল্প শেষ। তার জন্য যেখানে যেতে হয় যত কিছু করতে হয় করা।
বুথ বিভাজন নিয়ে আজ কমিশনের বুথ বিভাজন নিয়ে আজ কমিশনের সর্বদলীয় বৈঠক।
হ্যাঁ,
বুথ বাড়ছে, বিএলওদের নিয়ে কোর্ট পথে হাত দিচ্ছে রাজনীতি।
এ প্রত্যেকবারে হয়, প্রত্যেক ইলেকশনের সময় হয়। এগুলো তো সাধারণ প্রক্রিয়ার মধ্যে পড়ে নির্বাচন, এটার মধ্যে আহামরি কিছু আছে বলে আমি মনে করছি না।
এসআইআর নিয়েও তো সর্বদলীয় বৈঠক রয়েছে, সেখানে কংগ্রেসের স্ট্যান্ড পয়েন্টটা কি হবে?
হ্যাঁ, আমরা কি বলেছি, বিহার দেখে বলেছি আমরা যে এসআইআর করার নামে 65 লক্ষ মানুষের যে ভোটার লিস্টের নাম বাদ চলে দেওয়া হয়েছে সেটা অযৌক্তিক। নির্বাচন কমিশন সেখানে মানুষের ভোট দেওয়ার অধিকারকে কেড়ে নিয়েছে দেওয়ার বদলে। এখন কি করে নাম ঢুকছে তাদের? এখন কেন আধারের কথা বলছে? সুপ্রিম কোর্টের ধাক্কা খাওয়ার পর। আর এর আগে অনেক নির্বাচন কমিশন ছিল, সুপ্রিম কোর্টের এরকম ধাক্কা খেতে হয়েছে কোনোদিন? এসআইআর এর নামে, এসআইআর ভারতবর্ষে আগেও হয়েছে, হঠাৎ করে এইবার এসআইআর হচ্ছে তা নয়, স্বাধীনতার পর থেকে অনেকবার এসআইআর হয়েছে, আর 10 বার এসআইআর হয়েছে। ফারাকটা কি? এবারে এসআইআর যোগ্য মানুষের ভোটার লিস্ট থেকে নাম বাদ যাচ্ছে, প্রতিবাদটা এই জায়গাটাতে, তার জন্য সুপ্রিম কোর্টের কাছে ধাক্কা খেতে হচ্ছে, প্রমাণটা এই জায়গাতে।
দাদা, ফের ভগবান।